বর্ষার এক রাত, বৃন্দাবনে সবাই ঘরে, কিন্তু রাস্তায় এক নারী, রাধা, তার হাতে কিছু ফুল। ফুলগুলি কৃষ্ণের উদ্দেশ্যে দিতে এসেছিলেন, কিন্তু মন্দিরের দরজা বন্ধ। সে মৃদু কাঁদতে লাগল।
আজ যদি তুমি দরজা খুলতে কৃষ্ণ, আমি এই ফুলটা তোমায় দিতাম।
ঠিক তখনই হঠাৎ এক বজ্রপাত আকাশ চিরে পড়ল। দরজা একটু কেঁপে উঠল, আর বাতাসে ফুলটা উড়ে গিয়ে পড়ল কৃষ্ণমূর্তির পায়ে। রাধা বিস্ময়ে স্থির। হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠস্বর, তুমি ভাবো আমি দরজার ভেতরে আছি, কিন্তু আমি তো তোমার হৃদয়ে আছি। সে ঘুরে তাকাল, কেউ নেই, শুধু শঙ্খধ্বনির মতো প্রতিধ্বনি আর মৃদু আলো চারদিকে ছড়িয়ে পড়েছে। রাধা হাঁটু গেড়ে বসে কেঁদে বলল,
প্রভু, আমি ভুলে গিয়েছিলাম, ভক্তি কখনো দরজার ভেতর আটকে থাকে না। যেখানে ভালোবাসা আছে, সেখানেই তুমি আছো।